আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালোই থাকেন। সোনার বাংলাদেশ। তো একটা কথা মনে পড়ে গেল, বুঝতে পারছেন, যে সকালবেলা হঠাৎ করে ঘুম ভেঙে দেখি আমার মোবাইলে একটা এস এম এস আসিছে, আমি দুই কোটি টাকা পাইছি, বুঝতে পারছেন? তো মহা খুশি হয়ে গেলাম, দুই কোটি টাকা, বাহ, সে তো অনেক টাকা, সারা জীবন বসে খাতে পারবো। ও মা, কিছুক্ষণ পরে আমার বোর ফোন চেক করে দেখি ওই একই এস এম এস আমার বোরও দেশে। শুধু এস এম এস না, অ্যাকাউন্ট চেক করে দেখি সত্যি সত্যি দুই কোটি টাকা ঢুকে গেছে, বুঝতে পারছেন? তো তারপরে আমার ছোটো ভাইয়ের ফোনে দেখি বাজতেছে S M S, S M S এসে, বুঝছেন? তো এস এম এস চেক করে বলছে দেখবেন, চেক করে দেখবেন ফোনে কি এস এম এস এসেছে তোর। তো কিছুক্ষণ পর দেখি ও চিল্লাই উঠিছে। আমি চাই কি চিল্লাচ্ছিস কেন? বলছে ভাই আমার ফোনে এস এম এস এসেছে, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও নাকি দুই কোটি টাকা ঢুকেছে। তা সেও তো কোটিপতি হয়ে গেল, এদিকে আমি কোটিপতি, আমার বউ কোটিপতি, এদিকে আমার ভাইও কোটিপতি হয়ে গেছে, বুঝেছেন? খানিকক্ষণ পরে থেকে আমার মার ফোনও বেজে উঠেছে, ও মা, তাতেও দেখি দুই কোটি টাকা ঢুকেছে। তা আমি তো ভাবছি তাহলে তো আমরা এই অঞ্চলের কোটিপতি ফ্যামিলি হয়ে গেছি, কোনো টেনশন নেই, শুধু বাজারে যাব, কিনবো আর খাবো, কোনো কাজ কামের আর ধার ধারবো না, বুঝতে পেরেছেন? আমরা কোটিপতি, ধরেন বোর দুই কোটি, আমার দুই কোটি, ছেলে মা ওই কী বলে আমার মার দুই কোটি, আমার ভাইয়ের দুই কোটি, আর এরকম করে আমার ধরো আরও একটা ভাই আছে, তার ফোনেও দুই কোটি ঢুকিছে, তার বোর ফোনেও দুই কোটি ঢুকিছে, বোর ফোনেও। তো ভাবলাম মনে হয় আমরাই কোটিপতি। আল্লাহ, কিছুক্ষণ পরে ফেসবুকে ঢুকে দেখি সবাই স্ট্যাটাস দিচ্ছে আলহামদুলিল্লাহ now we are millionaire. ওমা, সবাই কোটিপতি। এবার ভাবেন দিন, দেশে সবাই যদি কোটিপতি হয়ে যায়, ধরেন বাংলাদেশে যা জনগণ আছে সবাই ধরেন কোটিপতি, তাহলে সবাই কাজ বাজ ছেড়ে দিয়ে ধান্দা কি ওই টাকা খাবো বসে বসে যতদিন যায়। তো যে কৃষক, কামার, কুমোর, ওই যারা নিচে থেকে কাজ করে ধরেন ছোটোখাটো টুকিটাকি কাজ, তারাও যদি কোটিপতি হয়ে যায় তারা তো কাজ ছেড়ে দিয়ে বসে থাকবে না। তাহলে একবার ভাবেন দিন, সবাই কাজ ছেড়ে দিয়ে বসে আছে, আপনার কাছে যে টাকা আছে এই টাকাটা আপনি করবেনটা কি, কী কাজে লাগাবেন আপনি? আমি ধরেন এখন বাজারে যাব, বাজারে এখন মন চাইছে এক কেজি গরুর গোস্ত কিনবো, একটা বড় ইলিশ মাছ কিনবো। তো এই ইলিশ মাছ, এই গোস্ত কার কাছ থেকে কিনবো? ও শালাও তো দু কোটি পেয়েছে, ও কোটিপতি, ও কাজ বাজ করে না, বুঝতে পেরেছেন? তো এইসব ধান্দাপাতি সব বাদ, ওই শুধুমাত্র মানুষের কর্মসংস্থান সৃষ্টির একটা পথ দেখান, তাছাড়া এই মানুষের যত টাকা দেবেন বসে বসে খাবে, কোনো কাজে আসবে না, বুঝতে পারছেন? শেষ মেশ ওই টাকা শুধু টাকাই থাকবে, কোনো কাজের লোকে আর পাবেন না। সে নিজেই সেই কি বলে একটা বিভৎস একটা পরিস্থিতি তৈরি হবে ভাই, বুঝতে পারছেন? তো ওইসব লোভ টোপ বাদ, মূল কাজের কথা হলো কাজের সন্ধান দেন, দিলি পরে সবাই সুষ্ঠু একটা পরিবেশ ফিরে পাবে। চান্দাবাজ বলেন যা বলেন তা বলেন কিছু আর থাকবে না দেশে, সবাই সঠিক পথে আসবে। কাজ পালি, একটা সঠিক কাজ পালি, কাজের মাধ্যমে যে উপার্জন হবে তাই দিয়ে সে চলবে, বুঝতে পারছেন? আমি খাঁটি বাংলায় বলতেছি, বলো আমাদের যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় বলছি। তো সবসময় এটা চিন্তা করবেন, মানুষকে আর্থিক প্রণোদনা দেওয়ার চেয়ে আপনি সবচেয়ে ভালো হয় তার একটা কর্মের সুযোগ তৈরি করে দিন, ঠিক আছে? তো আমি চেষ্টা করেছি একটা কর্মের সন্ধান আপনারা দেবেন। এই ফাও টাকা দিয়ে মনে করেন সবাই যখন টাকার মালিক হবে কাজের লোক পাবেন না, ও নিজেই দেখা যাচ্ছে মরলেই সে মাটি দেওয়ার লোকও হবে না, এরম পরিস্থিতি হবে। সবাই ভালো থাকবেন।